আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে হিমেল মার্ট থেকে খুবই চমৎকার একটা ট্রিমার দেখাবো যেটা খুবই স্মুথলি কাজ করা যায়। এই একটা ট্রিমার আমি যখন ভিডিও রিভিউ করলাম, কারণ এই ট্রিমারটা আমি অনেকগুলো সেল করেছি আলহামদুলিল্লাহ। যারা যারা এই পর্যন্ত নিয়েছে সবাই কিন্তু ভালো রিভিউ দিয়েছে এবং অনেক সেলুনে দিয়েছে আলহামদুলিল্লাহ। ওরা বলতেছে ভাই আরও দেন আমাকে, কারণ এটা দিয়ে কাজ করে এত মজা পেয়েছে এবং এটা দিয়ে কাজ করলে যে স্যাটিসফাই কাস্টমারকে সেটা অন্য কোনোটাতে পসিবল হয় না। কারণ সবগুলো ট্রিমারে কিন্তু ফিচার এক না, এমন কিছু কিছু মডেল আছে যেগুলো মানে কি সবসময় পাওয়া যায় না, কিন্তু ওইগুলো সবসময় খোঁজা যায়, কারণ এই প্রোডাক্টগুলো চমৎকার চমৎকার একটা, আর এটার ফিচার অনেক ভালো, এটা লং টাইম ইউজ করা যায়। আর এটা দিয়ে কাজ করলে আপনার যেই পারপাসে কাজটা করেছেন সেটা খুব সুন্দরভাবে সার্ভ হয়। এটা দিয়ে আপনি জিরোটা যখন করবেন মনে হচ্ছে ব্লেড দিয়ে আপনি জিরোটা করেছেন, এত সুন্দর একটা ফিনিশিং আসে। এবং যারা চুল দাড়ি বিভিন্ন স্টাইল করতে চান, আমি বলবো চোখ বন্ধ করে এটা নিতে পারেন ভাই, কারণ আমরা সরাসরি সেল করি, আমরা সরাসরি কাস্টমারের ফিডব্যাক পাই। হিমেল মার্ট সবসময় আপনাকে ভালো জিনিসটাই দিবে ইনশাল্লাহ, কারণ যত ভালো ভালো প্রোডাক্ট আছে সবগুলো রিভিউ আমি করি। কারণ এই একটা প্রোডাক্ট নিলে আমি আপনাকে গ্যারান্টি দিতে পারি আপনার টাকা নষ্ট হবে না ভাই, কারণ যেই পারপাসে কিনেছেন সেটা তো হবেই, এবং আপনি যে লং টাইম ইউজ করতে পারেন। আর এটা হিমেল মার্ট থেকে কিনলে একটা গ্যারান্টি পাবেন যেটা বাংলাদেশে কেউ দিবে না। ইলেকট্রনিক্স পণ্য আমাদের এক মাসের রিপ্লেস গ্যারান্টি, দুই বছর সার্ভিস গ্যারান্টি তো থাকছে। তার দেরি না করে এখনই অর্ডার করে ফেলুন। আর এটা চার্জ ব্যাকআপ একবার চার্জ দিলে দেড় ঘন্টা মানে দুই আড়াই ঘন্টা চলবে। এটা কিন্তু চার্জ ব্যাকআপ অনেক ভালো। আর ইউএসবি টাইপ সি ইউজ আছে, ডিসপ্লেতে আপনি দেখতে পারবেন কত পার্সেন্ট চার্জ ইউজ করেছেন, মডেলটা এখানে দেওয়া আছে। তো যারা যারা লাগবে এটা দ্রুত অর্ডার করে ফেলেন। এটা হিমেল মার্ট অ্যাভেলেবল রয়েছে, সারা বাংলাদেশ থেকে হোম ডেলিভারি পেয়ে যাবেন। আর যারা আমাদের চ্যানেল নতুন আছেন এখনই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, কারণ যত ইম্পর্টেন্ট এবং ভালো ভালো প্রোডাক্ট আছে সবগুলো এই চ্যানেল থেকে পেয়ে যাবেন। আমাদের ফেসবুক পেজে নতুন হলে অবশ্যই পেজটা এখনই ফলো দিয়ে রাখুন, কারণ যত ভালো ভালো প্রোডাক্ট আছে সবগুলো রিভিউ এই চ্যানেল থেকে পেয়ে যাবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন আর হিমেল মার্টের সাথে থাকুন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।